এটা কি ভাই? এই ভাই এরকম ধোঁয়া কা ভাই, কুয়াশা কা, mix fan না, পাকিস্তানি না?
মিক্স ফ্যান ভাই, mix fan, mix fan Pakistani. জি জি জি, আনকমন ফ্যান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অনেক বাতাস, এই যে দেখেন অনেক বাতাস।
হ্যাঁ, এ বাজারে প্রথম আমরাই আনছি।
হ্যাঁ এটার দাম কত?
জি, এটা হলো আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা না?
জি, এটা হলো পানির ট্যাঙ্কি আছে এটা।
পানি ট্যাঙ্কি না?
জি জি, মিক্স বাড়াইতেও পারবেন, কমাইতেও পারবেন এইভাবে।
ও এখানে বাড়ানো যাবে, কমানো যাবে না?
জি জি, মুভিং আছে, সব দিকে ঘুরে ঘুরে বাতাস দিবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মুভও করবে।
জি, ঘুরে ঘুরে কারেন্টে চলবে, পাকিস্তানি।
আচ্ছা আচ্ছা, কারেন্টে চলবে। এটা হলো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
এটা কি চার্জার নাকি না কারেন্টের?
জি, Current current direct current.
direct Direct current. হ্যাঁ এই যে দেখ,
জি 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 জি, ডাইরেক্ট কারেন্ট। এটা হলো আর এফ এল এর ক্লিক, এটার দাম চার হাজার আটশো টাকা।
হ্যাঁ এটা কি নাম?
আর F L click company.
R F L Click. হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন এগুলো কোয়ালিটি কেমন?
জি জি, কোয়ালিটি ভালো, এক বছর ফুল ওয়ারেন্টি পাবেন কোম্পানির থেকে, ফুললি ওয়ারেন্টি।
এক বছরের ওয়ারেন্টি পুরো কোম্পানি থেকে না?
হ্যাঁ, জি জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম দিলেন কত?
চার হাজার আটশো।
আর একটু কমান যায় না?
কমান যাবে, সমস্যা নাই, কমানো যাবে।
হ্যাঁ কমাই দেবেন।
জি জি, এটা হলো আপনার ছ হাজার তিনশো টাকা, মীরা থাইল্যান্ডের।
আচ্ছা আচ্ছা, তারপরে থাইল্যান্ডের না?
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা কি নাম?
মীরা।
মীরা না?
জি,
আচ্ছা আচ্ছা, এটাও
পাঁচ ইয়া ছ হাজার তিনশো টাকা।
ছ হাজার তিনশো।
জি জি, এটা হলো মীরা গোল্ড, এটা সাত হাজার দুইশো।
ভালো কোয়ালিটি ভালো। হ্যাঁ হ্যাঁ সাত হাজার দুইশো।
জি জি, এটা পাকিস্তানি জিএফসি কোম্পানি।
তারপরে হুম জিএফসি কোম্পানি না?
জি, পাকিস্তানি, এটা পড়বে ন হাজার দুইশো।
এটা কত? ন হাজার দুইশো।
যেটা চার পাখা, হ্যাভেলস কোম্পানি, ইন্ডিয়ান।
হ্যাঁ হ্যাভেলস কোম্পানি, চার পাখার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কত টাকা?
জি, এটা পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, তারপরে উপরেরটা
উপরে হলো লুমিনাস কোম্পানি, এটা তিন পাখা, এটা মহল মডেল আর কি, মহল।
এটা কয় পাখা? এটা কত টাকা? মোহন মডেল। হ্যাঁ হুম
জি, এটা প্রাইস পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
জি, রিচার্জেবল নোভা Air cooler.
নোভা না?
জি, এটা হলো আপনার দশ লিটার পানি আটবে এটাই, ঠিক আছে।
এয়ার কুলার। এটা কত টাকা? হুম হুম
এটা প্রাইস পাবে আপনার বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট করে রাখা যাবে না?
জি, ডিসকাউন্ট করে রাখা যাবে আসলে। জি জি, হ্যাঁ, ইন্ডিয়ান ফ্যান, পাঁচ পাখা, লাইট সিস্টেম।
ইন্ডিয়ান পাঁচ পাখা Light system. হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দুইটা লাইট আছে, সাইডে লাইট আছে নাকি?
জি, একবারে সাউন্ডলেস। জি, সাউন্ডলেস।
সাউন্ডলেস। হ্যাঁ কোনো সাউন্ড হবে না তাই না?
জি, কোনো সাউন্ড হবে না। জি, এটা প্রাইস পাবে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
কত টাকা ভাই? চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি
একটু যাচাই বাছাই করার ইয়ে আছে, সুযোগ আছে, হ্যাঁ আলোচনা করার।
জি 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 জি, এটা আছে মালয়েশিয়ান।
হ্যাঁ আচ্ছা, তারপরে মালয়েশিয়ান পাঁচ পাখার।
জি, পাঁচ পাখা, হ্যাঁ, ফাইবারের পাখা।
হ্যাঁ এটার দাম কত? ফাইবারের।
জি, এটাও কোনো শব্দ হবে না।
এটা কত টাকা? শব্দ হবে না না?
জি না, এবং সতেরো হাজার পাঁচশো।
কত টাকা? সতেরো হাজার পাঁচশো।
জি,
তারপরে নিচেরটা, আরে ভাই এটা কতগুলো বাতি ভাই?
হ্যাঁ, এটা হলো পাঁচ পাখা, পাঁচটা লাইট, রিমোট সিস্টেম, মালয়েশিয়ান।
হ্যাঁ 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 রিমোট কন্ট্রোল। হ্যাঁ আচ্ছা আচ্ছা, পাঁচটা লাইট পাঁচটা পাখা।
জি জি,
এটা কি কিসের, অ্যালুমিনিয়াম নাকি?
অ্যালুমিনিয়াম পাখা, এর দাম পাবে ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, কত টাকা এটা? ষোলো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো। জি, এটা এয়ার কুলার ভাই, মিক্স ফ্যান।
ইয়ার কুলার। আরে ভাই এটা দি ফ্যান ভাই,
না না, এটা মিক্স ফ্যান, ঘর পুরো ঠান্ডা করে ফেলেব।
তোর ভাই উল্টো উল্টো কথা কইতে।
না না, এয়ার কুলার।
এয়ার কুলার।
জি জি।
আমি তো এই ফ্যান আমরা কেন ইয়ে ভাই, কুয়াশা কি জায়গা?
না, এয়ার কুলার এটা ভাইয়া, মিক্স ফ্যান। এটা রুম ঠান্ডা করে ফেলাইবো, ঠান্ডা হয়ে যাবে পুরো।
হ্যাঁ ওরে ভাই, ধানাই মানাই করতে।
না ভাই, জানাই জানাই না কোনো।
হ্যাঁ এটা কি, এটা নিচে পানি ট্যাঙ্কি না?
এটা পানির ট্যাঙ্কি ভাইয়া। জি জি, পানির ট্যাঙ্কি।
আচ্ছা, এখান থেকে কি কমান যায়, বানান যায়?
এটা কমানো বাড়ানো যাবে।
হ্যাঁ, এটা কি কারেন্টে চলে?
জি জি, কারেন্টে চলবে।
আচ্ছা আচ্ছা, এই একটা আদর ফ্যান নাকি?
আর একটা না চব্বিশ ঘন্টা চলবো, চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা চলে।
কুশন রইল আপনার
এই ফ্যানটা হলো একবারে একটা আদর ফ্যান, এরকম কুয়াশা আসবে, ঠান্ডা বাতাস, পানি এগুলো ট্যাঙ্কি আছে, পানি ভরে নিয়ে তারপরে ইউজ করতে পারবে।
আজব ফ্যান। জি জি জি, ঠান্ডা ফান্ডা একবারে। জি জি, ইউজ করতে পারবে।
দেখেন, দারুণ একটা ফ্যান। যারা এই ধরনের ফ্যান চান যোগাযোগ করবেন। এটা কি পাকিস্তানি পাক কোম্পানি না?
পাকিস্তানি পাক কোম্পানি। জি জি, কোয়ালিটি ফুল।
কোয়ালিটি ফুল, হ্যাঁ, গ্যারান্টি আছে।
এটা পাঁচ বছর কোম্পানিতে পাবেন।
আচ্ছা আচ্ছা, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে।
জি।
ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
ভালো আছেন ভাই?
জি
দারুণ দারুণ এই গরমে কালেকশন নিয়ে আসছেন দেখছি, অনেক সুন্দর সুন্দর ফ্যান দেখছি দোকানে, পুরো দোকানে ভরপুর ফ্যান নাকি?
জি,
হ্যাঁ, এখান দিয়ে দর্শক যারা যায় একবার হলেও এই ফ্যানের দিকে তাকায় নাকি? হ্যাঁ, পাকিস্তানি ফ্যান।
এটা পাকিস্তানি ফ্যান, পাকিস্তানি।
আচ্ছা, তো আসেন ফ্যান সম্বন্ধে একটু জানান।
জি বলেন।
আচ্ছা, এটা জানান,
জি, এটা হলো পাকিস্তানি ফ্যান, মিক্স ফ্যান, ঠিক আছে?
Mix fan.
Mix fan, হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, ফ্যাক্টরিতে ইউজ করে, বাসা বাড়িতে ইউজ করে।
এটা হলো ফ্যাক্টরির জন্য আর কি, ফ্যাক্টরির জন্য এগুলো ইউজ করে বেশিরভাগ। জি জি, বাসা বাড়িতে ইউজ করে। জি, এটা হলো পানির ট্যাঙ্কি।
আচ্ছা আচ্ছা, এর নিচে কি এটা পানি, পানি ট্যাঙ্কি এটা না?
জি জি,
এগুলা কি গ্যারান্টি আছে?
পাঁচ বছর ওয়ারেন্টি।
পাঁচ বছরের ওয়ারেন্টি।
জি জি,
হ্যাঁ, এরকম কুয়াশা বাইরে গেলে না? এটা কি চার্জার না কারেন্টে দিয়ে চলে?
কারেন্টের, কারেন্টের।
কারেন্টে চলে না? আচ্ছা আচ্ছা, এই ফ্যানের দাম কত?
এটা বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা যাক, তারপরে এই যে একটা দেখছি কারেন্টের না, এগুলো কত করে?
এটা কারেন্টের, এটা চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। এই যে এটা দেখছি
জি, এটা হলো ভিশনের পাঁচচল্লিশ লিটার, পাঁচচল্লিশ লিটার।
ভীষণ না, পাঁচচল্লিশ লিটার। হুম, এটার দাম
হ্যাঁ, এক বছর ফুল কোম্পানিতে গ্যারান্টি পাবেন, full guarantee, full guarantee.
এক বছরের guarantee, Full guarantee না?
জি,
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন?
এটা আপনার রেট আছে চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা।
এটা হ্যাঁ, এটা রাখা যাবে আপনার বারো হাজার আটশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট, বারো হাজার আটশো।
কত রাখবেন? বারো হাজার আটশো টাকা রাখবেন না?
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে এই ফ্যানটা দেখছি
এটা কারেন্টের ছোট ফ্যান আর কি, অনেকে বাসা বাড়িতে চালায় না ছোট ফ্যান, হাই স্পিড, কোনো শব্দ হবে না।
কত টাকা? হুম,
প্রাইস পড়বে পনেরোশো টাকা, একই প্রাইস দুটোটা।
এটা সেম পনেরোশো টাকা না?
জি জি জি,
আচ্ছা, তারপরে এই যে এগুলো
এটা হলো পঁয়ত্রিশ লিটার।
পঁয়ত্রিশ লিটার না বিগো, এটা কত দাম?
জি, বিগো, এটা বারো হাজার পাঁচশো ফিক্স প্রাইস।
একবারে ফিক্স প্রাইস কত?
হ্যাঁ জি, এটা হলো সিম্ফনি।
বারো হাজার পাঁচশো না? এটা সিম্ফনি, হ্যাঁ, এটা কত
জি, এটা পাবে সতেরো হাজার পাঁচশো Fix price.
ফিক্স? কত ঘন্টা ব্যাকআপ দেবে?
এটা হলো ডাইরেক্ট কারেন্ট, ব্যাকআপ না কোনো।
ডাইরেক্ট কারেন্ট। হ্যাঁ, ও তাহলে তো ভালো সার্ভিস দেবে, যেহেতু যেগুলো ডাইরেক্ট কারেন্ট ওগুলো ভালো সার্ভিস দেবে।
জি, এগুলো কারেন্ট। জি জি, হ্যাঁ, এই যে পাশে আছে চার্জার ফ্যান, এটা নোভা কোম্পানির চোদ্দ ইঞ্চি।
চার্জার ফ্যান এটা চোদ্দ ইঞ্চি না?
জি, এটা ব্যাকআপ পাবেন আট ঘন্টা, Six volt seven ampere.
চার্জ ব্যাকআপ কত ঘন্টা দেবে? ব্যাটারি কত ভোল্টের? Six volt সেভেন এম্পিয়ার না?
জি জি জি।
প্রাইস কত?
এটা পাবো আপনার পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো।
জি, সেম।
এটা কি সেম?
আর ষোলো ইঞ্চি আছে, এটা ষোলো ইঞ্চি, এটা প্রাইস পাবে ছয় হাজার দুইশো।
আচ্ছা, হুম, ছয় হাজার দুইশো।
জি, এটা কেনেডি, এর দাম পাবে চার হাজার পাঁচশো।
আর এটা? হ্যাঁ, এটা ব্যাটারি ব্যাকআপ কত ঘন্টা?
এটা ব্যাকআপ দিবে আপনার একটা না ছয় ঘন্টা।
ছয় ঘন্টা।
ডিফেন্ডার, ডিফেন্ডার ব্যাটারি হলো আপনার সিক্স ভোল্ট সেভেন এম্পিয়ার, প্রাইসও কম আছে চার হাজার পাঁচশো টাকা।
ডিফেন্ডার, হ্যাঁ, এটা ব্যাটারি কত ভোল্টের? হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা না?
জি জি, চার হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা সিস্টেম ছোট বড় করা যাবে, রিমোট সিস্টেম।
এটা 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 হ্যাঁ হ্যাঁ, এটা ব্যাটারি ব্যাকআপ double battery না?
হ্যাঁ, রিমোট। এটা double battery, double battery remote, ঠিক আছে। একটা না আপনার নয় ঘন্টা ব্যাকআপ দিবে, নয় ঘন্টা।
নয় ঘন্টা। হ্যাঁ, প্রাইস কত?
জি, এটা নিলে পড়বে আপনার পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা না?
জি জি জি
আচ্ছা,
জি বলেন।
এগুলো কি সিলিং ফ্যান না?
জি, পাকিস্তানি এগুলা।
পাকিস্তানি না ডিজাইন?
জি জি
হ্যাঁ, বাসাবাড়ি মানে ডেকোরেশন করলে যেসব বাসাবাড়ি ডেকোরেশন করা আছে তাদের জন্য ভালো।
জি, এটা হলো inverter system, ইনভার্টার ডাবল রিমোট সিস্টেম আপনার।
ইনভার্টার সিস্টেম আছে এটা।
জি জি
আচ্ছা আচ্ছা, এটার দাম কত? রিমোট কন্ট্রোল, হ্যাঁ, হুম, চার পাখা না?
জি, রিমোট কন্ট্রোল, চার পাখা, পাকিস্তানি। জি, এটা প্রাইস পড়বে আপনার এগারো হাজার পাঁচশো।
পাকিস্তানি না? এটার প্রাইস কত? এগারো হাজার পাঁচশো টাকা।
জি, এটা তিন পাখা পাকিস্তানি, এটা প্রাইস পড়বে আপনার
আর এটা? হুম হুম, ভাই কি করতে আছে ভাই?
ইয়ার করে দেখতেছে।
ঠান্ডা বাতাস খাইতে আছে, কুয়াশা না?
জি জি,
হ্যাঁ, এই যে দেখেন আজব এক ফ্যান, হ্যাঁ দেখছেন কুয়াশা আসে, কুয়াশা। এই যে এখান দিয়ে যে আইটে যায় সে একটু হাওয়া খাইয়ে যায়, একটু কুয়াশা খাইয়ে যায়।
আপনার
এই ধরনের ফ্যান যদি বাসা থাকে তাহলে কুয়াশা ফেল।
ডাবল ব্যাটারি, সানকো কোম্পানি ডাবল ব্যাটারি।
হুম হুম, কত ভোল্টের ব্যাটারিটা?
এটা পড়বে আপনার, এটা বারো ভোল্ট, দুইটা ব্যাটারি।
বারো ভোল্ট না? দুইটা ব্যাটারি বারো ভোল্টের।
জি, এটা পাবে ছয় হাজার পাঁচশো পাঁচশো।
কত টাকা? ছয় হাজার পাঁচশো টাকা না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা,
ন্যাশনাল কোম্পানি আঠারোশো পঞ্চাশ ওয়াট, ফোর পিসের, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
জি, এটা বাজাজ কোম্পানি, এটা ষোলোশো ওয়াট, এটা পাবে আপনার চার হাজার আটশো টাকা।
হুম হুম, চার হাজার আটশো।
জি, এটা বারোশো ওয়াট, এটা পাবে চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
আর এটা? হুম, চার হাজার পাঁচশো। হ্যাঁ
স্টেডিয়াম এক নম্বর গেটের সামনে প্রেসিডেন্ট রেস্তোরাঁর পাশে স্কেলেব ইলেকট্রনিক্স।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে
এই যে লোকেশনটা আপনি একটু করে দিন ভালো মতন।
যারা এই ধরনের ফ্যানগুলো চান অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে ফ্যানগুলো নিতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।